আর যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শিহরি। হরিবল হরিবল। আর যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শিহরিয়ে। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম বলো, কৃষ্ণ নাম মধুর নাম বদনেতে বলো।
Hello
Hello hello.
hello.
আনন্দ আনন্দ পরমানন্দ। উষা, আজ চমৎকার নৃত্যগীতের মাধ্যমে তুমি একে একে 33 কোটি দেবদেবীর মন জয় করেছ। শুধু তাই নয়, একে একে 33 কোটি দেবদেবীর মন জয় হয়েছে সত্য, তার সাথে সাথে হ্যালো, তার সাথে সাথে তুমি মন জয় করেছ অনিরুদ্ধর। তোমার প্রাণপতি আজ আমি বড়ই আনন্দিত। তাই তো উষা, এসো আমরা একসাথে পুনরায় নিজ বাটিকায় ফিরে যাব। উষা, ও উষা, কোথায়? এত বিলম্ব কেন? উষা, এ কি? এই তো অমরাপুরী থেকে সবে নৃত্য গীতি করে আমরা একই সঙ্গে ফিরছিলাম, হঠাৎ করে তুমি আমায় পরিত্যাগ করে কোথায় গেলে? ও উষা!
তাই তো,
উষা, ও কথা বলবে না, বুঝতে পেরেছি। হয়তো তুমি আমার উপরে মান করে রয়েছো, তাই আমার সাথে কথা বলতে চাও না। কিন্তু তুমি ভুলে যাচ্ছ উষা, যতক্ষণে তোমায় নিজ নয়নে দর্শন না করি আমার অন্তরে শান্তি আসে না। তাই তো উষা, আর ছলনা করো না, আরে তুমি মান করো না, তুমি আমার সাথে সাক্ষাৎ করো, আমার ডাকে তুমি সাড়া দাও। উষা, ও বেশ, সাড়া যখন দেবে না কথা আমিও বলবো না। দেখি তুমি আমার সাথে কথা না বলে কতক্ষণ থাকতে পারো, কত মান তোমার, আমি আজ নিজ নয়নে দর্শন করব। বেশ, তোমার সাথে আমি কোনো কথাই বলবো না।
তাই তো, আজ যেন আমার স্বামী আমায় ডাকে উষা উষা বলে, কিন্তু আমি তার ডাকে সাড়া দিইনি। দেখি আমার স্বামী কোথায় রয়েছে। ওকে,
বিশেষ ঘোষণা, এইদিকে মাননীয় সুনীল চৌধুরী মহাশয়, তিনি আজ মা মনসার গুণকীর্তন চলাকালীন 150 টাকা দান করেছেন এবং দানকে শুদ্ধ করার জন্য পূর্ণ 2টি টাকা দক্ষিণা প্রদান করেছেন। তাই মাতৃনয়নে জগজ্জননী চতুর্ভুজা মায়ের কাছে কামনা করি, তোমার ভক্ত তোমার সেবক যে আশা নিয়ে তোমার চরণে করেছেন দান, তুমি তার সকল মনোবাঞ্ছা পূর্ণ করো, রোগ শোকে জরাব্যাধি সমস্ত কিছু হরণ করো, তার পরিবার সন্তান সন্ততি সকলের তুমি মঙ্গল করো মা। জয় মা মনসা।
তাই তো, যেন আমার স্বামী আমাকে কথা না করে ডাকলো, কিন্তু আমার স্বামী কোথায় তাকে তো আমি দেখতে পাচ্ছি না। সে কোথায় কোথায় তাকে আমি দেখতে পাচ্ছি না কেন? ও কি, সে যেন আমার দিকে মুখ ফিরিয়ে বইমুখ হয়ে রয়েছে। শুনছ?
শোবে না, একদম তুমি শোবে না।
কেন?
তোমার সাথে আমি কথা বলবো না, বলবো না, বলবো না, কথা বলবো না।
কি বললি?
শুনতে পাও না?
ও, তোমার এতই মান হয়েছে তোমার সাথে কথা বলবে না?
হ্যাঁ, বললাম তো তোমার সাথে আমি কথা বলবো না।
বলবে না? কিন্তু জানো, তুমি এই তোমার সাথে কথা বললে,
কি বলে ফেলেছি? ভুল করে বলেছি, আর বলবো না।
বললে তো বলবে না?
না, বলবো না, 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 তোমার সাথে না, আমি তো আমার এই অঙ্গবস্ত্রের সাথে কথা বলছিলাম।
বলবে না? আবার তো বললে। সত্যি?
হ্যাঁ, কি?
এ শোনো না,
না, বলবো না, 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 কি
বলবে না? তুমি বলবে না? কিন্তু জানো গো, তুমি আমার সাথে কথা বলে থাকতে পারবেই না।
হবে না।
কথা বলবে না? না, চুপ চুপ করলে হবে না, তুমি কথা বলতে হবে আমার সাথে। জানো গো, এত অভিমান, জানো এত অভিমান ভালো না, বুঝতে পারলে?
ছোবে না।
তোমায় ছোবো না, আমি না ছিল তোমায় কে ছোবে শোনি?
আমি জানি না।
তুমি জানো না?
না।
তাই তো জানো, আজকে আমার স্বামী মান করেছে, তার আমাকে মান ভাঙাতে হবে, তাই আমি কেমন করে মান ভাঙাই? তাই তো আমি আমার স্বামী এই মুহূর্তে মান ভাঙাবো। ও তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
লাভ নেই,
তুমি হাজার তারার মাঝে
কোনো লাভ নেই।
একটি যে চাঁদ, তুমি যে আমারি, তোমারি তোমারি তোমারি। এতবার যতই মান করো
না,
না, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি, তোমারি তোমারি তোমারি।
বলবো না।
বললে তো কোথায় যাবে তুমি? যেও না গো।
অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা। অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা।
আমাকে ছেড়ে তুমি যেও না।
না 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 যাব না, তুমি হাজার ফুলের এর মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি। বলে আমাকে ভালোবাসবে না, আমার তো উপায় তোমার আছে, বলে দিও না। পারলে জীবনের চেয়েও কিছু নাই দামি, এ জীবন আজ দিলাম অগো আমি। জীবনের চেয়েও কিছু নাই দামি, এ জীবন আজ দিলাম অগো আমি।
আমাকে ছেড়ে তুমি যেও না,
না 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 যাব না,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই,
তোমারি তোমারি তোমার।
তোমারই।
এ শোনো না, তুমি কি পারবে আমার ছেড়ে থাকতে?
উষা,
কখনো পারবে না।
পারবো না, পারবো না।
সত্যি
নারী জাতির মোহিনী বিদ্যা, প্রত্যেক নারী জাতির কাছে পুরুষ হার মানতে বাধ্য, সত্যই বাধ্য।
সত্যি তুমি তাহলে মানলে?
যতই তোমার নয়নের দিকে দেখি আমি যেন হারিয়ে যাই।
সত্যি
তোমায় দেখে মনে হয় চোখ দুটি তোমার ময়ূর পঙ্খ, মিষ্টি তোমার হাসি, চাঁদের মতো মুখটি তোমার সুর কৃষ্ণের বাসি।
সত্যি
জগতের মাঝে কত বিচিত্র তুমি হে, তুমি বিচিত্র রূপিণী, অন্তরের মাঝে তুমি শুধু একা একা কি তুমি অন্তরবাসিনী। তাই তো তোমায় সদা সর্বদা আমি বক্ষে রেখেছি, তোমায় ছেড়ে আমি কখনোই অদূরে থাকতে পারবো না উষা।
বেশ গো বেশ, বলো না গো।
তবে উষা জানো, আজ নৃত্যগীতে তুমি একে একে 33 কোটি দেবদেবীর মন জয় করেছো সত্য, তার সাথে সাথে তুমি আমারও মন জয় করেছো।
হ্যাঁ গো, কিন্তু কেন জানো?
কি আমার কারণে?
একমাত্র তোমার কারণে গো। হ্যাঁ গো স্বামী, শোনো গো, যে তুমি না থাকতে বলো তো আমি কেমন করে সকলের মন আমি জয় করতাম একমাত্র তোমার কারণে।
আমি কি আবার কি করলাম? ও তাই?
হ্যাঁ গো,
তবে উষা, আজ যে আমি বড্ড ক্লান্ত পরিশ্রান্ত, তাই আমায় সুন্দর করে শয্যা পেতে দাও, আমি বিশ্রাম করব।
বলো। সত্যি? ওগো স্বামী, চেয়ে দেখো আমি সুন্দর করে তোমার জন্য শয্যা পেতেছি, তুমি বসো, আমি তোমার চরণ সেবা করি সুন্দর করে।
বলো উষা।
তাই তো আমি আমার স্বামী সুন্দর করে চরণ সেবা করি না কেন? ঘুমা ও গো পান স্বামী, ঘুমাও ও গো তুমি, ঘুমাও ও গো পান স্বামী, ঘুমাও ও গো তুমি, ঘুমাও ও গো পান স্বামী, ঘুমাও ও গো তুমি। লা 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 ও লা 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 ও ঘুম পাড়ানি গান শোনাবো, ঘুম পাড়ানি গান শোনাবো, ঘুমাবে গো তুমি, ঘুমাও ওগো প্রাণ স্বামী, ঘুমাও ওগো তুমি, ঘুমাও ওগো প্রাণ স্বামী, ঘুমাও ওগো তুমি। লা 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 লা।
নারায়ণ নারায়ণ নারায়ণ। ওই তো উষা অনিরুদ্ধর কুটিরে আমি এসে পৌঁছেছি। তাই আমি অদূর থেকে ডাক দিই না কেন? অনিরুদ্ধ, ও উষা, ক্লান্ত হয়ে পড়েছে, হয়তো ঘুমিয়ে পড়েছে, আরো একটু নিকটে যাই না কেন? অনিরুদ্ধ, ও উষা।
এ কি উষা, কে যেন আজ দরজার দোরগোড়ায় এসে উষা অনিরুদ্ধ বলে করে স্মরণ।
কি রাধা ওগো, সত্যি বলেছ?
তাই গিয়ে নিজ নয়নে দর্শন করতে হবে। এমন অসময়ে কি এসেছে আমাদের দ্বারে?
তুমি দেখে এসো না কি আছে গো আমাদের দ্বারে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
এ কি প্রণাম তব চরণে দেবর্ষি নারদ।
কল্যাণ হোক তব।
বাইরে কেন, আসুন ভেতরে আসুন।
অনিরুদ্ধ, উষা,
এ কি দেবর্ষি নারদ?
এ কি ঋষিবর, আপনার চরণে প্রণাম হয় ঋষিবর।
অদূরে কেন? কল্যাণ হোক তব।
তবে দেবর্ষি নারদ, এ হেন অসময়ে কিবা হেতু আমাদের কক্ষে আগমন?
হ্যাঁ, কেন এসেছি জানো? দেবঋষি নারদ মুনি কারণ বিনে কোথাও যায় না। তবে আমি এসেছি অভিপ্রায় নয়।
অভিপ্রায়?
হ্যাঁ,
এমন কি অভিপ্রায় দেবর্ষি নারদ?
দেবপুরন্দর মরে করেছেন আদেশ, তোমাদেরকে যেতে হবে অমরাবতীতে।
সে কি,
হ্যাঁ,
কি কি বল,
সবে অমরাপুরী থেকে ফিরেছি, নৃত্যগীত সম্পূর্ণ করে বেশভূষা পরিত্যাগ করিনি, পুনরায় কেন অমরাপুরীতে আমাদের করেছেন স্মরণ?
কেন স্মরণ করেছে জানো? সিজুয়া হইতে আসিয়াছে শিবের তো নয়া, তারই সঙ্গে সত্য করেছে দেবপুরন্দর।
এমন কি সত্য?
তোমাদের যুগল নৃত্য পরিদর্শন করবে বলে কথা দিয়েছে।
এ কি দেবর্ষি নারদ, নৃত্য তো সবে সম্পন্ন করেছি, দ্বিতীয়বার কোনোদিন নৃত্য করিনি।
হ্যাঁ হ্যাঁ,
আজ আমরা বড্ড ক্লান্ত পরিশ্রান্ত, কাল করলে হয় না?
অনিরুদ্ধ, কাল নয়, কাল নয়, যদি কাল করো তবে দেবপুরন্দরের কাল হয়ে যাবে।
কি কি বলছেন?
সে সত্যে আবদ্ধ হয়েছে, তার মান সম্মান ধূলিসাৎ হবে। শুধু তাই নয়, দেবের রাজার স্থান হবে ওই নরকে।
না না না,
যদি তোমরা চাও নরকে যায়।
না উষা,
তবে তোমরা যেও না।
ওগো
দেবরাজ ইন্দ্র আমাদের পিতৃ সমতুল্য, পিতৃ আজ্ঞা শিরোধার্য করতে হয় সর্বদা।
সত্যি বলেছ, সত্যি বলেছ। হ্যাঁ গো
আজ যদি পিতার আদেশ অমান্য করি তবে যে হবে চরম অমঙ্গল।
সত্যি বলেছ গো।
আজ পিতার উঁচু মস্তকখানা যে হয়ে যাবে নত। তাই তো উষা চলো না, আমরা যাব সেই অমরাপুরীতে।
কিন্তু জানো গো, আজ যেন আমার মন চাইছে না গো আমি যাই অমরাপুরীতে নৃত্যগীত করিতে গো।
বলো উষা,
কিন্তু জানো স্বামী, তাও আমি যাব।
বলো।
কেন জানো?
কেন?
আমাদের একটি কর্ম গো। চলো স্বামী, তার আগে আমরা হরগৌরী পুজো করব, পুজো করে যাব আমরা অমরাপুরীতে নৃত্যগীত করিতে।
বেশ, দেবর্ষি নারদ
ঋষিবর
অনিরুদ্ধ উষা,
বলুন,
নিত্যদিন অমরাপুরী যাই একমাত্র মা ভবানীর চরণে পুষ্পার্ঘ নিবেদন করে, নিত্যদিনের ন্যায় আজও পুষ্পার্ঘ নিবেদন করে মাতৃ আশীর্বাদ মস্তকে ধারণ করে তারপর আমরা যাব সেই অমরাপুরীতে।
তোমাদের হ্যাঁ বেশ, হ্যাঁ বেশ বেশ, তোমরা তাই করো, আমি বাইরে অপেক্ষা করছি।
বেশ,
তবে
আপনি কিছু বিলম্ব
তুমি সেই ঘটে অধিষ্ঠান হয়ও না জননী।
এই ভুলে যেও না মনসা, ভুলে যেও না তুমি।
কি
যতক্ষণে আমি রয়েছি ততক্ষণে অনুরোধ উষার কোনো ক্ষতি হতে দেব না। ভুলে যেও না। তোমার এক চোখ করেছি অন্ধ, প্রয়োজন পড়লে আমি এই ত্রিশূল দিয়ে করবো আর এক চোখ আমি।
বারে বারে বুঝাবার সত্ত্বেও তুমি মম নিকটে কথা শ্রবণ করলে না। তবে শুনে যাও মাতা, আজ তুমি যদি ওই অনিরুদ্ধ উষার ঘটের অধিষ্ঠান হও, তবে তুমি কার্তিক গণেশের মুন্ড খাও।
এ কি বলে গেল মনসা? আজ যদি আমি সেই ঘটে অধিষ্ঠান হয়, আমি কার্তিক গণেশের মাথা খাবো। না না, এ হতে পারে না। ওরে অনুরোধ উষা, আর পারলাম না তোদেরকে আমি রক্ষা করতে, হতে পারলাম না তোদের ঘটে অধিষ্ঠান হতে, আমি রক্ষা করতে তোদেরকে পারলাম না।
বিনা পানি নিষেধ বদনি তুমি চণ্ডী মাতা, রেখো মোর হৃদয়েতে ও গো মাতা তুমি, ও গো মাতা তুমি। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দেখা দাও মা, দেখা দাও।
ইয়া কালী কঙ্কালী মহাকালী ওম চণ্ডমুণ্ডমালিনী ওম সর্বর্তি ধর্তমা বারি সর্বদেবী হিমঘট সমারোহ তিষ্ঠ দেবী কৈলে স্বাহা।
না,
না না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না।
কি
কখনো এমন হয়নি মা আমাদের মাতৃঘটে অধিষ্ঠান হয়নি।
কেন গো, কেন
এই যে ঘোর অমঙ্গলের ছায়া,
কেন বলে কোনো মাতৃঘর টলে পড়ে গেল গো?
অদৃষ্টের লেখনকে করিবে খণ্ডন।
কেন গো?
নিশ্চয় নিশ্চয় অদৃশ্য রয়েছে কাল অন্ধকার।
না গো,
উষা, উষা,
জানো গো, জানো, আমার যে মনে চাইছে না গো, আমি অমরাপুরীতে নৃত্য গান করতে যাই গো, আমি যাবো না গো, যাবো না
কিন্তু কিন্তু আমাদের যে যেতেই হবে। দেবপুরন্দর আমাদের পিতৃ সমতুল্য।
গো,
আজ আজ যদি পিতার আদেশ অবজ্ঞা করি, আমাদের যে নরকে ঠাঁই হবে না। আর ক্রোধে ক্রোধান্বিত হয়ে হয়তো দেবপুরন্দর আমাদের করবেন চরম অভিশাপ।
না, ওই কথা তুমি বলো না গো, বলো না গো,
তাই তো উষা, চলো না, চলো না উষা, চলো তুমি আমার সাথে অমরাপুরীতে চলো। কপালে যা রয়েছে আমরা একসাথে ভোগ করবো।
না গো না, আমি যাবো না গো, যাবো না। আমি যে চতুর্দিকে শুধু অমঙ্গলের ছত্র ছায়া দেখি গো স্বামী, আমি যাবো গো না, যাবো না।
কি বলছো উষা?
ও পানের নাথ গো, আমি কি অমঙ্গল হেরিলাম নয়নে।
উষা, না, ও কথা বলো না উষা, চলো তুমি আমার সাথে অমরাপুরীতে চলো।
পানের নাথ গো, এ কি অমঙ্গল হেরিলাম নয়নে।
ওগো উষা, আমার কথা বলতে নেই। এসো এসো, আমরা অমরাপুরী, এসো এসো।
যাব না গো, না। তোমার হস্তে ধরি বিনয় করি, স্বামী বলি যে তোমারে,
না উষা, আমার কথা বলতে নেই উষা, চলো না।
ওগো শুকনো ডালে কাগা যেন,
কই কই ওই তো,
ওগো কাকা করে ডাকে,
ওই তো, ওই তো, না, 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 না,
ওগো শুকনো ডালে কাকা জানো,
ওই তো,
ওগো কাকা করে ডাকে,
না, এ হতে পারে না উষা, না, এ হতে পারে না। চল চল।
ওগো যাবো না যাবো না স্বামী,
ওগো ঈশ্বর,
ওগো অমরাপুরীতে
না, ও কথা বলো না উষা, ও কথা বলো না।
আমি যাবো না গো, আল্লাহ।
এসো
ওগো বলো না গো, আমি যে জানো আজ চতুর্দিকে শুধু অমঙ্গলের ছত্র ছায়া দেখি গো, কেমন করে আমি কেমন করে অমরাপুরীতে যাবো গো?
উষা,
আমি যাবো না গো, যাবো না।
ভয় পেও না, নিয়তিতে যা রয়েছে তাই ঘটবে। নিয়তির লিখন কে করিবে খণ্ডন। তবে উষা, আজ আমি না তোমায় একটি কথা দিতে পারি, কি জানো?
এমন কি কথা তুমি দিতে পারো বলো না গো?
জানি না অদৃষ্টে কি লেখা রয়েছে, কিন্তু তোমায় এই কক্ষে দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি,
ওগো তুমি এমন কি কথা আমায় দেবে বলো গো?
মরতে যদি হয় একসাথে মরব, বাঁচতে যদি হয় একসাথে বাঁচবো।
স্বামী,
এই তোমার হস্তে হস্ত রেখে আমি কথা দিলাম।
তুমি আমায় কথা দিলে, তুমি আমায় কখনো ছেড়ে যাবে না গো।
হ্যাঁ, এসো, কখনো যাব না।
বেশ স্বামী, চলো গো, চলো
এসো এসো, তবে আমরা অমরাপুরীতে ছুটে যাব।
চলো স্বামী,
এসো।
চলো গো।
হ্যালো, সবাই সাবধান।